আসসালামু আলাইকুম। আমরা আজকে কথা বলবো একটি পাওয়ারফুল প্রফেশনাল স্কিল নিয়ে, সেটা হচ্ছে Emotional Intelligence. Emotional Intelligence কি, কেন এবং এর গুরুত্বপূর্ণ কয়েকটি কম্পোনেন্ট নিয়ে আমরা কথা বলবো। জীবনের সফলতার গোপন চাবিকাঠি বলা হয় ইমোশনাল ইন্টেলিজেন্সকে। আমরা আজকে Emotional Intelligence নিয়ে কথা বলবো। Emotional Intelligence আসলে কি? Emotional Intelligence মানে হচ্ছে নিজের আবেগকে কন্ট্রোল করা, অন্যের আবেগটাকে বোঝা এবং নিজের আবেগ কন্ট্রোল করে ডিসিশন নেওয়া। এই টোটালটা মিলেই হচ্ছে Emotional Intelligence. Emotional Intelligence কেন গুরুত্বপূর্ণ? Emotional Intelligence মূলত career growth, relationship building, personal success এবং লিডারশিপ স্কিল ডেভেলপে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। আপনি যদি একজন ভালো Emotional Intelligence স্কিল সম্পন্ন ব্যক্তি হন, তাহলে আপনি আপনার কেরিয়ার গ্রোথ আপনার হবে, আপনি একজন সাকসেসফুল পার্সোনাল হিসাবে আপনি নিজেকে উপস্থাপন করতে পারবেন। রিলেশন বিল্ডিং, আপনার হচ্ছে যে অন্যের সাথে রিলেশন, যেমন আমরা অফিস করতে গেলে বা অফিসের বা পার্সোনালি মানুষজনের সাথে রিলেশন বিল্ডিংয়ে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে Emotional Intelligence. তারপর হচ্ছে লিডারশিপ। একজন লিডার তার টিমের ইমোশনাল ইমপ্যাথি এটা যদি বুঝতে পারে, তাহলে তার লিডারশিপ স্কিলটা 100% বেড়ে যায়। সফলতার 90% আসে Emotional Intelligence থেকে। যারা সফল হয়েছে তাদের অ্যানালাইসিস করে দেখা গেছে যে তারা হচ্ছে হায়ার বা হাই Emotional Intelligence স্কিল সম্পন্ন ব্যক্তিরাই সফলতায় পৌঁছাতে পেরেছে। আমাদের 5টি কম্পোনেন্ট নিয়ে আলোচনা করব, যে 5টি কম্পোনেন্ট আপনি যদি নিজের ভিতরে ইমপ্রুভ করতে পারেন, তাহলে আপনি একজন Emotional Intelligence স্কিল সম্পন্ন ব্যক্তি হবেন। প্রথমত যেটাকে বলা হচ্ছে সেটা হচ্ছে ইমপ্রুভ your self awareness. নিজেকে জানতে হবে, নিজের উইকনেস, নিজের যদি বলি নিজের স্ট্রং পয়েন্ট কোনটা, তারপর হচ্ছে আপনি যদি বলেন your emotion কি, সেটা আপনাকে জানতে হবে। কারণ হচ্ছে আপনি আবেগ দিয়ে কোনো সিদ্ধান্ত নিতে পারবেন না, সেখানে আপনাকে চিন্তা করতে হবে, তারপর সিদ্ধান্ত নিতে হবে। দ্বিতীয়টি হচ্ছে প্র্যাকটিস the self regulation. আপনি নিজের স্ট্রং উইক পয়েন্ট, আপনার আবেগের জায়গা, এগুলো আপনি অ্যানালাইসিস করলেন বা আপনি সিলেক্ট করতে পারলেন, বাট সেটাকে রেগুলেট করতে হবে। আপনার রাগ, আপনি একজন, আপনার রাগ বেশি, সেটাকে আপনি যদি কন্ট্রোল না করতে পারেন তাহলে আপনি হচ্ছে Emotional Intelligence স্কিল সম্পন্ন ব্যক্তি হতে পারবেন না। সো এই জন্য আপনাকে সেলফ রেগুলেটেড হতে পারলে, অর্থাৎ আপনাকে সেখানে control your anger and before take any decision you must be think first thing then take decision. মানে বিষয়টা হচ্ছে আপনি আবেগের সাথে কোনো ডিসিশন নিলে হবে না, আপনাকে প্রথমে চিন্তা করতে হবে, তারপর ডিসিশন নিতে হবে। Increase motivation. আপনার হচ্ছে একটা গোল আছে, আপনি একটা সাকসেস হবেন, সেই গোল অনুযায়ী আপনাকে নিজেকে মোটিভেট করতে হবে এবং সেই মোটিভেশনটাকে ধরে রাখতে হবে। আপনার টিমকে মোটিভেট করতে হবে। আপনি নিজে যদি মোটিভেট না হন তাহলে আপনার টিমকে মোটিভেট করতে পারবেন না। সেই ক্ষেত্রে আপনার মোটিভেশনটাকে ধরে রাখতে হবে এবং সেটাকে কন্টিনিউ মেনটেন। আমাদের যে পরের এটা আসছে সেটা হচ্ছে বিল্ড the empathy. মূলত হচ্ছে আপনার জুনিয়র বা সাবঅর্ডিনেটের ইমপ্যাথিটাকে বুঝতে হবে, সে আসলে কোন সিচুয়েশনে আছে, তার কোনো সমস্যা আছে কিনা, সে কোনো প্রবলেমে আছে কিনা, তাকে বোঝা। আসলে সে যদি কোনো কারণে মনক্ষুণ্ণ থাকে বা কেন তার মনের অবস্থা ভালো না বা সে তার আসলে পারিবারিক সমস্যা কি, এই সমস্ত জিনিসগুলো আপনাকে লিডার হিসাবে, আপনাকে একজন টিম লিডার হিসাবে এটা জানতে হবে। এবং এটা যখন যায় না, আপনি যখন একটা সিদ্ধান্ত নেবেন তখন আপনি কিন্তু তাকে বুঝতে পারবেন। এটা হচ্ছে একটা বড় গুণ। তো এখানে হচ্ছে বলা আছে যে understanding other and respect the feeling, তার ফিলিংটা বুঝতে হবে এবং তার ফিলিংটাকে রেসপেক্ট করতে হবে। তাহলে আপনাকে এখানে বিল্ড ইমপ্যাথি যদি হন তাহলে আপনি একজন হাই Emotional Intelligence স্কিল সম্পন্ন ব্যক্তি হবেন এবং হাই EQ বলা হয় ইমোশনাল ইন্টেলিজেন্সকে। সো এখানে হাই EQ পার্সনগুলো সবসময় মানে তাদের ইমপ্যাথি বিল্ড আপে তারা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। Improve your social skill. সে সামাজিকভাবে বিভিন্ন কাজের সাথে অ্যাটাচড থাকে, তার কমিউনিকেশন স্কিল, টিম বিল্ডিং, এই বিষয়গুলো তার অনেকটা পজিটিভ থাকে। এবং যারা high EQ person, emotional intelligence person, তারা হচ্ছে সবসময় একটা সামাজিক বন্ধন তৈরি করে, তারা হচ্ছে একজন আরেকজনের সম্পর্কে জানতে চায়, তারা হচ্ছে সম্পর্ক তৈরি করতে একটা ভূমিকা রাখে। সো সোশ্যাল অ্যাক্টিভিটি এবং সোশ্যাল ওয়ার্কের সাথে তারা ইনভলভমেন্ট থাকে, যে কারণে হচ্ছে তাদের কমিউনিকেশন স্কিল এবং হচ্ছে টিম ওয়ার্ক এবং কনফ্লিক্ট ম্যানেজমেন্টে তারা খুবই ভালো থাকে। তো এই যে আপনার হচ্ছে যে আমরা পাঁচটি কম্পোনেন্ট বললাম, এই পাঁচটি কম্পোনেন্ট মূলত হচ্ছে আমাদের ড্যানিয়েল গোলম্যান, সে মূলত হচ্ছে তার এই ইমোশনাল ইন্টেলিজেন্সের সম্পর্কে এই পাঁচটি কম্পোনেন্ট বলেছেন।
তো এই Emotional Intelligence যদি আপনি আপনার মানে যদি ইমপ্রুভ করতে চান, তাহলে এই পাঁচটি কম্পোনেন্টকে, যেটা আমরা বললাম self awareness, self regulation, motivation, আমাদের হচ্ছে এমপ্যাথি অ্যান্ড সোশ্যাল স্কিল, এই পাঁচটি কম্পোনেন্ট যদি আপনি ইমপ্রুভ করতে পারেন আপনার কেরিয়ারে, যদি আপনি আপনার প্রফেশনাল লাইফে যদি আপনি অ্যাপ্লাই করতে পারেন, তাহলে আপনি একজন হাই Emotional Intelligence পারসন হবেন। এবং হাই Emotional Intelligence পারসন তারা সবসময় career growth, professional development, personal success, রিলেশনশিপে সবসময় তারা বেটার করে। সো আমরা বলতে পারি যে high IQ person is the better life and better career. কারণ আপনি যখন Emotional Intelligence পারসন হবেন, তখন আপনি শুধুমাত্র অফিস লাইফ নয়, আপনার ব্যক্তিগত জীবনে আপনি আপনার ইমপ্রুভমেন্ট করতে পারবেন। সো এই জন্য হচ্ছে এই স্কিলটি শুধুমাত্র প্রফেশনাল লাইফ নয়, পার্সোনাল লাইফেও একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Thank you for watching the video.